ভারত কেমন সম্পর্ক চায় সেটা তো তার সিদ্ধান্ত নেবে অবশ্যই বাংলাদেশ সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশ ভারতের সাথে কেমন সম্পর্ক চায় একইভাবে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের সাথে তারা কেমন ভালো কেমন সম্পর্ক চায় এটা দুই পক্ষেরই বিষয় এবং এটাতে এই বলাতে দোষের কিছু নেই আমার তো মনে হয় যে আমাদের খুব স্পষ্ট সিদ্ধান্ত আছে ব্যাপারে যে আমরা ভারতের সাথে গুড ওয়ার্কিং রিলেশন এই শব্দটা আমরা ব্যবহার করি আমরা সেটা চাই এবং অন দি বেসিস অফ মিউচুয়াল রেসপেক্ট অ্যান্ড রেসিপ্রোকাল ইন্টারেস্ট হ্যাঁ এটাই এবং এ ব্যাপারে আমাদের কোনো অস্পষ্টতা নেই ভারত কেমন সম্পর্ক চায় সেটা তো তারা সিদ্ধান্ত নেবে তবে উনি কিছু বলেছেন যে বাংলাদেশের বিভিন্নজন আপত্তিকর সব কথাবার্তা বলছে সরকারের ভিতর থেকে ভারত বিরোধী আমি এটা নিয়ে কোনো মানে এটার ন্যায় অন্যায় উচিত অনুচিত বিচার করতে চাই না কিন্তু আমার কথা হলো যে এরকম কথা আমাদের এখান থেকেও বলতেছে ওনাদের ওখান থেকেও বলছে ওনাদের মুখ্যমন্ত্রী তো এখানে পারলে ইউএন তিন পাঠায় মানে ফোর্স পাঠায় দেন হ্যাঁ পিসকিপিং ফোর্স পাঠিয়ে দেন ওনাদের একজন কেন্দ্রীয় মন্ত্রী অহরহ বাংলাদেশের বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছে তো আমরা ঠিক আছে এগুলি চলতে থাকবে ধরে নিয়েই তো আমরা চেষ্টা করতেছি যে সম্পর্ক ভালো করা যায় কিনা কাজে আমাদের অবস্থানটা সেটাই যে আশপাশ থেকে দু চারজন কি বললো না বললো তাতে সেটাতে মনোযোগ না দিয়ে আমরা বরং আমাদের সম্পর্ক ভালো করার চেষ্টা করি এবং সম্পর্ক ভালো করতে গেলে তো বরং আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী যে ওখানে ভারতীয় আতিতীয়তা থেকে যে বিভিন্ন কথাবার্তা বলছেন এগুলি তো আসলে ক্ষতিকর সম্পর্কের জন্য ক্ষতিকর ঠিক আছে আমাদের অস্থিতিশীলতা বা এ ধরনের কিছুকে আমাদেরই সামাল দিতে হবে কিন্তু ওনার বক্তব্য যে সেটাতে আগুন ধৃতা হতে দিচ্ছে এটা তো স্বীকৃত ব্যাপার সবাই জানে এটা একইভাবে ধরুন ভিসার ব্যাপার ভিসা অ্যাবসোলিউটলি তাদের অধিকার তাদের যে কাউকে ভিসা না দিলে আমাদের কিচ্ছু বলা নেই কিন্তু যখন ভিসা দেওয়া হচ্ছে না বা কমিয়ে দেওয়া হচ্ছে সাংঘাতিকভাবে আমরা তো বিকল্প খুঁজে নেবই তো এগুলি হচ্ছে স্বাভাবিকতা আমরা চাই যে ভালো সম্পর্ক চাই কিন্তু যদি কোনো সমস্যা কোনোখানে থাকে আমাদের সব বিকল্প দেখতেই হবে সংখ্যালঘু সম্বন্ধে উনি আবার বলেছেন তবে সংখ্যালঘুর বিষয়টা হচ্ছে যে এই অভিযোগগুলি প্রধানত ভারতীয় মিডিয়ার যে বিকৃত একটা তথ্য প্রবাহ সৃষ্টি করেছে তারা তার ভিত্তিতে এগুলি বিভিন্নখানে বিভিন্নজন বলে বেড়াচ্ছে আর তার থেকে বড়ো কথা হলো যে সংখ্যালঘু বাংলাদেশের সংখ্যালঘু তো ভারতের বিষয় হতে পারে না বাংলাদেশের সংখ্যালঘু বাংলাদেশ বিষয় যেমন ভারতের সংখ্যালঘু কীরকম ট্রিটমেন্ট করা হচ্ছে সেটা ভারতের বিষয় কাজে এটা আমি মনে করি যে এ ব্যাপারে ওই যে নন ইন্টারফিয়ারেন্স পলিসি আমাদের যেতে হবে আমাদের সংখ্যালঘুদের বিষয়টা আমরা দেখছি তারা বাংলাদেশের নাগরিক আমার যতটুকু অধিকার আছে তাদের প্রত্যেকের ঠিক ততটুকু অধিকার আছে এই দেশের উপরে এবং সেটাই সরকার সবসময়